আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ ভালা আছি। শীতে ডালিয়া স্পেশাল পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। বলক চলে আসছে, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আতপ চাউলে শুকনা গুঁড়ি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কম বেশ আমরা সবাই তৈরি করে নিতে পারি যারা রান্না বান্না করি। আর ব্যাটারটা তৈরি এতটাই সহজ যে সবাই পারে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি নিয়ে নিছি ব্যাটারটাকে, নিয়ে ভালো করে হাতে ঠান্ডা পানি লাগিয়ে গরম অবস্থায় ব্যাটারটাকে মথে নেবেন। যতটা ভালো করে মথে নেবেন ততটা সুন্দর করে আপনার পিঠাটাও তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটাকে ভালো করে মথে নিলে পরে ব্যাটারটাকে একটা ভিজা কাপড় দিয়ে ঢাইকা রাখবেন। আর বাতাস লাগলে কিন্তু ব্যাটারটা শুকিয়ে যায়, ঢাইকা রাখলে কিন্তু ব্যাটারটা সফট থাকবে, পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি অল্প একটু ব্যাটার নিয়ে নিছি। ব্যাটার নিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা পাতলাও না, গাঢ়াও না, মাঝারি টাইপের একটা রুটি বেলে নেব। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা ভিডিওটা শেয়ার দিয়ে দিউন। আমি রুটিটাকে গোল করে কেটে নেব একটা বুয়ামের মুখলা দিয়ে। আর অল্প কিছু ব্যাটারের মধ্যে আমি দুই জাতের food colour add করছি। তো আপনারা চাইলে অনেক রকম কালারের food colour add করে এই পিঠাটা তৈরি করতে পারেন বা সাদাও করে নিতে পারেন। তো সৌন্দর্যের জন্য আমি ফুড কালারটা নিছি। তো নিয়ে এভাবে দুইটা ব্যাটার গোল করে দিয়ে দিলাম রুটির ভিতরে, দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে মুড়িয়ে নেব, আবারও গোল করে একটা তৈরি করে নেব। আর হাতের তালু দিয়ে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নেওয়ার পরে একটা ছোটো কেচি দিয়ে এভাবে পাতা ফুল তৈরি করে নেব। আর আমি যেভাবে দেখিয়ে দিতেছি সেভাবে তৈরি করে নেবেন সহজে। ছোটো কেচি হইলে সুবিধা হয় বেশি। তো এভাবে ফুলের পাপড়িটা তৈরি করে নিতে পারেন। এতটা সহজভাবে সুন্দর বিয়ে বাড়ির ডালা সাজানো বা গায়ে হলুদের ডালা সাজাতে পারেন, এত সুন্দর করে ডালিয়া পিঠা তৈরি করে। যারা পিঠা তৈরি করেন নাই কখনো, তারাও কিন্তু এত সুন্দর করে ডালিয়া পিঠাটা তৈরি করে নিতে পারবেন শুধুমাত্র একটা কেচির সাহায্যে। অবশ্যই কেচিতে তেল দিয়ে দেবেন, না হলে আটালোভাবে লেগে থাকবে ব্যাটারের সাথে। তো কেচির মধ্যে তেল দিয়ে দিলে সহজেই পাপড়িগুলো আমি ডালিয়া ফুলের পিঠা তৈরি করে নিলাম। দেখেন কতটা সহজে এত সুন্দর করে ডালিয়া ফুলের পিঠা তৈরি করে নিতে পারেন, কালারিং ডালিয়া ফুলের পিঠা। তো আপনারা চাইলে সাদা পিঠাটাও তৈরি করে নিতে পারেন। তো আমি আজকে মুখরোচকভাবে খাইতাম না, তো ফাফে দিয়ে দিমু। তো আমি পিঠাগুলাইন, আমার পিঠা সবগুলাইন ফাফে দিয়ে দিতেছি। ফাফে দিয়ে পিঠা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু খেজুরের গুড়ের শিরা উপরে দিয়ে খাইলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ লাগে। আর নারকেল কুড়ানো উপরে দিয়ে দিতে পারেন ছিটিয়ে। তো পিঠাগুলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।